এই জন্য নবী সাল্লাম বলছেন হে যুব সমাজ আহা কি শব্দ এটা আমি অবাক হই এরকম কোন হাদিস নাই হে বুড়া এরকম কোন নবী ডাকে কিন্তু যুবককে নবী আলাদা ডাক মা সারা সবাব হে যুব সমাজ রসুর বলছে এই শব্দ যদি এখন নবীর মুখে শুনতাম কেমন লাগতো নবীজি যখন ডাক দিত যদি হে নজওয়ান আমি ডাকছি তোমার কি মজাটা হইত নী সাল্লিশ তোমাদের যাদের বিবাহের সক্ষমতা শারীরিকভাবে আর্থিকভাবে পারিপার্শ্বিক সব দিক বিবেচনা করে তোমরা বিয়ে করে ফেল চরিত্র নষ্ট করো না আখলাপ নষ্ট করো জেনা ব্যবিচার অশ্লীল ছবি নর্তকীর নাচ গান অসভ্য প্রেম এর মধ্যে কোন স্বস্তি শান্তি আরাম তৃপ্তি কিচ্ছু নেই শুধুই হতাশা বাড়ায় আফসুস বাড়ায় এরপরে নবীজি বলেন আহাদুল বাসার বা আহসানুল ইল ফারজ কেননা বিবাহ চোখকে নিয়ন্ত্রণ রাখে লজ্জাস্থানকে পবিত্র রাখে হেফাজত কর এরপরে নবীজি বলেন অমান লাম তাতে এই যেটা আমি বলতে চাচ্ছিলাম নবীজি বলেন আর যার পারিপার্শ্বিকভাবে হয়তো আর একটু দেরি হবে কোনো কারণে অযথা না যৌক্তিক কারণেই আর একটু দেরি করতে হবে বিয়ে তাহলে নবীজি বললেন ফাডেই হি বি তুমি তোমার আখলাক চরিত্র তোমার শাহওয়াত কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য সে যেন রোজা রাখে কি রাখে ফাহিনাবুল আহু ভিজা কেননা রোজা কোন ব্যক্তির কামনা বাসনা নিয়ন্ত্রণের কার্যকর মাধ্যম আজকের তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার পৃথিবীর ইতিহাসে আর কোনো দিন না আগামী সোমবার আগামী মঙ্গলবার আসবে কিন্তু সেটা তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ না ঠিকই না বলেন না আর আসবে এই ফজরের ওয়াক্ত আর আসবে না কোনোদিন এই আশার ওয়াক্ত আর কোনো দিন আসবে এই জোহরের ওয়াক্ত দোস্ত আর কোনো দিন তোমার হায়াতে আসবে আল্লাহনবী সবুল্লাহ আলীহ্লাম বলেন এক ওয়াক্ত নামাজের যেই ফরজকৃত সময় ওয়াক্তে ছুটে গেলে লক্ষ্য রাখা কাজা পড়লেও কাজা তো হয়েছে ঠিক আছে কিন্তু ফরজ ওয়াক্তে মূল ওয়াক্তে নামাজের যে মর্যাদা ফজিলত সেটার কোনো দিন অর্জিত আর কোনো দিন আর কোনো দিন মাহে রমজান এই রমজানে রোজা রাখার যে গুরুত্ব সেটা ছুটে গেলে পরবর্তী হাজার রোজা কাজা করলেও এই ওয়াক্ত সময়ে যে রোজা সেই মর্যাদা সেই বৈশিষ্ট্য সেই গুণাগুণ আর মিলবে আর মিলবে আর হবে আমি আমার বাসায় দেখছি অনেক সময় ওই চা চা যে বানায় বাসায় দুধ চা তো এই চা যদি আরেকবার গরম করে দেয় মানে একবার দিছিল চা আগে সার রয়েছে কুদ্দুরিটা যদি আরেকবার গরম করে আর মোটেই স্বাদ লাগে প্রথমবারের চাটার স্বাদ আর কি হয় না আর আসবে না ও ওইটার এই সারে যদি আরো তেরো বারো জাল দেয় ওই ওই মজাটা আর আসবে এই জন্য আমরা আপনাদের কাছে এটা বুঝাইতে চাই আমাদের প্রত্যেকের সামনে নিজের হায়াত নিজের জিন্দিগি নিজের সময় নিজের এই মৃত্যুর আগের সময়টাকে কাজে লাগাবার দামি বানাবার শর্ট একটা কোর্স অল্প সময়ে নিজের আখেরাত সুন্দর করার অনন্তকাল সুন্দর করার একটা সর্বোত্তম মুখ্যম উত্তম সময় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে সেটাই মাহের রমজান সেটা কি রমজান মাহের রমজান প্রতি বছর ঘুরে ঘুরে আসে বড় মেহরবান এক দয়ালু মালিক আল্লাহ বছর যদি আমার হায়াত হয় তিরিশ বার আমাকে মাহের রমজান দিছে চল্লিশ বছর যদি আমার হায়াত হয় চল্লিশ বছর আমাকে মাহের রমজান দিস প্রতি বছর একবার আল্লাহ বলে আল্লাহ বাদ দা ঠিক আছে এগারো মাস তো কদর করলা না ঠিক আছে যাও এক মাসই কদর করো ও দিলাম বান্দা এক মাস যদি ঠিক ঠিক মতো রমজান এবং রোজা এবং আমার হুকুম সবকিছু একবার মনে করো ওষুধে খাইতে আস এই হিসাবে একটা মাস যদি নিজেকে কন্ট্রোল করো নিয়ন্ত্রণ করো নিজেকে গড়ে তোলো আমার হুকুম আমার বন্ধু রসুলের হুকুম যদি মেনে চলো একত্রিশ দিন লাগবে না উনত্রিশ অথবা তিরিশ তিরিশ দিনের মাথাতেই তোমাকে মোত্তাকি বানাইয়া বেহেস্তে পাঠাই চাঁদ উঠলে আমার হুকুম মান যা শুরু করবা আরেকটা চাঁদ উঠলে তোমার গাড়ি তুলে জান্নাতের গাড়িতে তুলে দেব যাও একত্রিশ দিন লাগবে না বললাম যা তিরিশ দিনের প্রেসক্রিপশন দুনিয়ার ডাক্তাররা তো বলে চোদ্দ দিন পরে আবার দেখা করবেন প্রেসক্রিপশনে লেখা থাকে এক মাস পরে কি করবেন দিয়ে লেখা থাকে না দেখা করেন বলেন না না এক এক মাস মাস কথাটা মানো নাফরমানি ছাড়ো বন্দিগীতে লাগো একটা মাসের মাথায় ইনশা আল্লাহ আল্লাহর ওয়াদা এটা আল্লাহ কুম আমি অবশ্যই তোমাদেরকে মোত্তাকি বানিয়ে দেবো আর যে মোত্তাকি হবে সে জান্নাতি হবে ও মোত্তাকি আল্লাহ তালা বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য অতএব বাপ আমি মূলত বিস্তারিত এই পাঁচটা আয়াতের লম্বা আলোচনা গভীর ব্যাখ্যা করার উদ্দেশ্যে আমি পড়ি নাই আমি শুধু ওই পাঁচ আয়াতের প্রথম আয়াত শুধু পড়ছি তর্জমা বলবো। কিন্তু আপনাদেরকে বাড়ির কাজ দিলাম আপনারা আপনাদের ইমাম সাহেব খতিব সাহেব থেকে শুনে নিবেন এবং নিজেরাও পড়ে নিবেন নিজে দেখে দেখে পড়তে পারেন না আপনি বলে আমি মুরুক্ষ আমি গ্রামের মানুষ তো নিজের ছেলে মেয়ে নাতি আর এদের কারো কাছ থেকে বাংলাটা শুনবেন বাংলা শুনবেন একটা বাংলা তফসির কিনেন এক হাজার টাকা নিবেন হয়তো বারোশো টাকা নিবে তফসির তৌজিহুল কোরআন আল্লামা তকি উসমানি দামত বারা কাত লিখিত ওইটা কিনেন সর্বোচ্চ তেরো চোদ্দশো টাকা তিন খণ্ডে বাংলায় পাওয়া আপনি শুধু শুনবেন নিজে পড়লে নিজে পড়বেন নিজে না পারলে আমি বুড়ো মানুষ ঠিক আছে আপনার নাতিকে বলেন ছেলেকে আমি আমার নানিরে আজীবন দেখছি আমার নানি আমার আপন নানি আজীবন আমি নানিরে দেখছি আমার ছোটবেলায় যতবার আমি নানির কাছে বেড়াইতে যাইতাম আমার ছোটবেলায় আমরা নানির বাড়িতে বেড়াইছি বেশি নানির বাড়িতে গেলেই নানার বাড়িতে নানি দেখা হইলেই প্রথম এই কথা কইতো নাতি নানিরে অজ্ঞা সুরাত তর্জমা হুনাও না তুমি তো পড় সৎপ সবসময় নানি এটা আমি অনেক সময় দুষ্টামি করতাম নানার বাড়িতে গেলে নানিরে গিয়েই দেখা করি গিয়ে কইতাম শোনেন নানি এনে বেড়াইতাম নাম সুরের তর্জমা কইতে আইছি না দুইটা দিনের ছুটি আসছি আপনি হুদা জামেলা করেন না হ্যাঁ আপনার কাছে যদি সারাক্ষণ বইয়া বইয়া তর্জমা শুনাইতে হয় তা আমি বেড়ামো কখন মানে তখন তো ছোট ছিলাম এটা মনে করতাম আর কি আহা সেই নানি বলতো নাতি নানু তোর লাগে তো টাকা রাখছি তোমার টাকা দিব বই কিনলো কিতাব কিনলো বা যেটাই খাইও তো নানি তাহলে আচ্ছা তো ঠিক আছে ছোট তখন তখন তো এটা মনে করতাম যে টাকা দিবে নানি একশো টাকা দুইশো টাকা তাইলে এটাই বললাম আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আপনারা অবশ্যই এই পাঁচটি আয়াতের তর্জমা সবার কাছে অনুরোধ করল শুনে দেখেন আল্লাহর কোরআন আল্লাহ কি বলছে আপনি অনেক মজা পাবেন মানুষ জানলে বুঝলে ওই কর্মের স্বাদ পায় মজা পায় মজা পায় আর শরীয়তের মাস আলাও এটা যে আমলের যেই হুকুম ওই আমলের মাস আলা জানা বিধিবিধান জানারও সেই হুকুম এটা আপনি যে কোনো আলেম রিজিগারে জানবেন এটা ফরজ না সুনত এই জন্য এটার বিস্তারিত সকল মাছ আলা জানা এটাও ফরজ রোজা এটা এই যে রমজান মাসের রোজা এটা ফরজ না নফল অতএব কসম এটার মাস আলা জানা এটার বিধিবিধান জানা এটার হুকুম জানা কি কেমনে রোজা কি রোজা কখন রোজা কদ্দুর রোজা ভাঙ্গে কখন থাকে কখন ক্ষতিগ্রস্ত হয় কখন ইত্যাদি বিস্তারিত জানা এটার হুকুম জানা এটাও ফরস এটাও ফরস তাহলে যেই যেই আমলের যেই হুকুম ওই আমলের মাস আলা জানা বিধিবিধান জানারও কি সেই হুকুম তাহলে আপনি যে জানেন না আপনি যে নামাজের অসংখ্য মাস আলা জানেন নামাজের মাস আলা এতটাই জরুরি যে একেবারে কসম খোদার আমি এখনো প্রতিনিয়ত নামাজের মাস আলা নিয়ে প্যারেশান থাকি আমি নিয়মিত নতুন নতুন এই প্যারেশানি তৈরি হয় তো জিজ্ঞেস করি করিও কেরামের কাছে আর আমাদের অসংখ্য মুসল্লিরে জিজ্ঞাসা করে দেখেন চাচা আমি এই গত দুই দিন আগেও আল্লামা মুফতি আমজাদ সাহেবরে জিজ্ঞাসা করছি এই যে যার মাদ্রাসার উস্তাদ এখানে বয়ান করলো এখন এই যে হুজুর উনি ওই খানকার আমি ওনারে বললাম যে আমার উর্দু একটা পূর্ণাঙ্গ কিতাবের নাম কন যেটাতে নামাজের খুঁটিনাটি সব মাস আলা পাওয়া যাবে এই দুই তিন দিন আগেও বলছি উনি নাম বলছে আমার আমি কেনার জন্য ঢাকা ফোন করাইছি তো এখন আমার প্রশ্ন হইল একজন বয়স্ক চাচা বলেন গত তিরিশ বছরে গত বিশ বছরে আরে বাদ দেন বিশ বছর তিরিশ বছর গত এক বছরে আপনি কোনোদিন নমাজের একটা মাসলাম আসায় ইমাম আপনি কোন। ইনসাফের কথা কন নিজের করে এই বনদুগা খায় বিড়ি খায় শাহাকুদ ফানি দিয়া বন দিয়া বিজয়া খায় সালাক এ বাদ দুগা খায় আর নিজের মতো করেই নামাজ পড়ে নিজের মনে মানে কেউ কিছু দেখাবেও না কেউ বলবেও না শিখবেও না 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 আমি বুড়া মানুষ আমি কি ভুলেবো কি লেগে আমার আমি কি বাতাসে বুড়াইছি পণ্ডিত মাতব আশ্চর্য কথা আপনি মাঝে মাঝে নিজের নামাজ নিজের অজু গুসল সুরা কেরাত শিখে নিলে ক্ষতিটা কি যদি একটু ভুল থেকে যায় তাই তো আখেরাতে বরবাদ হয়ে যাবে হবে কি না বলে আখেরাতে উপলব্ধি হইলে তখন কি লাভ হবে এজন্য মাহে রমজানের মাস আলা অনেক কিছু গুরুত্বপূর্ণ আপনাকে সাহরির মাস আলা ইফতারের মাস আলা তাহাজুদের মাস আলা রমজানের সাথে এরপরে রোজা ভাঙ্গে কিভাবে, রোজা নষ্ট হয় কিভাবে, রোজা মাকরু হয় কিভাবে। এগুলো জানা এরপরে দিয়ে রোজা আমার কাছে কী চায় রোজাতে গুণার থেকে মুক্ত থাকা রমজানের শেষ দশ দিনে এতে কাফ করা রমজানের প্রথম বিশ দিনের মধ্যে কি কি বন্দিগী করা সবে কদরের ইবাদত কি তারাবির নামাজ কিভাবে পড়ে কখন পড়ে ক্যাম্পে পড়লে উত্তম কতটুকু পড়লে উত্তম এই সব কিছু রমজান সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলা মাসাইল জানা আপনাদের উপরে ফরজ আপনাদের উপরে ফরজ আপনারা খামখেয়ালি করতেছেন রোজার কিতাবে আনছে বাদ খান। সন্ধ্যা রায় ইফতার তো কথা রোজা এটা শেষ রাত্রে রাত্রে বুটমুড়ি না রমজান অনেক গুরুত্বপূর্ণ এই বাদ আপনি কি মনে করেন দুইটা মাস থাকতে আল্লাহ নবী সাল্লাম যে মাসটার জন্য টানা দুই মাস দোয়া করতেন কাকুতি মিনতি করতেন আল্লাহর রসুল সাল্ল সাল্লাহ যার আমলের যার নেকির কোনো ঘাটতি ছিল কথা বলেন না কেন যার কোনো এক যাররা গুণা ছিল তো তাহলে তিনি যদি যিনি মাসুম যিনি নিষ্পাপ নবী যার একটি স্পট নাই যার হাসরের ময়দানে কোনো গুণা নাই আর এক গুণা থাকবে থেকে। উম্মতের জন্য সুপারিশ করবে তিনি তিনি জান্নাতের উদ্বোধন করবেন হাসরের ময়দানে আল্লাহকে প্রথম তিনি সেজদা দিবেন আল্লাহর সামনে হাসরের ময়দানে নবী প্রথম কথা বলবেন আল্লাহর নবীর হাতেই হাসরের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা নবীজির হাত মুবারকের মধ্যেই থাকবে অগণিত মর্যাদা অগণিত বৈশিষ্ট্য নবীজির হাসরের ময়দান পরকালকে কেন্দ্র করে সেই নবী দুই মাস লাগাতার আল্লাহর কাছে দোয়া করতেন মাওলা দুই মাস আর মাত্র এত কাছে এনে হায়াতটা নিয়েন না মাওলা রমজানটা দেখাইয়া যা হয় হবে কিন্তু রমজান পর্যন্ত পৌঁছায় রমজান পর্যন্ত এই জন্য আমি আজকের মূল বক্তব্য আমার এই কথাটাই মাহে রমজানকে কদর করেন বাফ একজন মুসলমানের উচিত রমজান মাসে একটু আলাদা প্রস্তুতি নেওয়া এই বাদক আমি রমজানের জন্য আমার অন্যান্য ব্যস্ততাকে আপনি কমান আপনাকে এটা করতেই হবে আপনার যদি আখেরাত লাগে আপনি যদি মুত্তাকি হতে চান আপনাকে একটু হইল আলাদা আপনার কথাবার্তা চলাফেরা আপনার ভিতর দিয়ে আপনার মধ্যে এটা বুঝতে হবে যে আপনি রমজানকে আলাদা ইবাদতের জন্য প্রাধান্য দিচ্ছেন এটা বোঝা যাইতে হবে আপনি যদি আব্দুল কাদের জিলানীয় হন আপনি যদি কাবা শরীফের ইমামও হন তারপরও আপনার উচিত মাহে রমজানে আপনার তারা বোঝা যাইতেছে যে এবড়া রমজানের কারণ একটু আলাদা কথা বোঝেন দিছে দোকানের টাইম কমায়ে দিছে দিছে, অন্যান্য কাজ কমায়া দিছে, শুধুই আল্লাহর ইবাদত জিকির তেলাওয়াত বন্দিগি কান্নাকাটি দোয়া ইস্তেকফার এই জিকির আজকারের মধ্যে লেগে গেছে আমাদের যে সকল মসজিদে তালিম হয় ফাজাইলে আমাল শেখুল হাদিস হজরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই এই উনার জীবনীর মধ্যে আছে উনি ষাট বছর যিনি একটানা বুখারি শরীফ পড়াইছেন এই বিশ্বের শ্রেষ্ঠ মহাদ্দ যুগ শ্রেষ্ঠ আলমী দিন তিনি তিনি যখন রমজান মাস আসতেন পুরা পৃথিবী থেকে আলাগ হয়ে যাইতেন কোনো মানুষের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা কোনো সফর কোনো বয়ান কোনোখানে যেতেন না তো পুরো সাহারানপুর ওনার যেখানে থাকতেন ভারতের এলাকার সাহারানপুর মধ্যে সমস্ত মানুষের মুখে মুখে তখন এই আওয়াজ উঠত বলতো এখন মাস শায়েখের এখন কি রমজান মাস অর্থাৎ যে কোনো মানুষকে দেখতো যদি দূর থেকে আইসা ওনার সাথে দেখা করতে আসছে যেমন আমি সকালবেলা বেলা বারোটার আগে আমার মাদ্রাসায় প্রতিদিন লোকজন দেখা করতে আসে আমার লগে মা আফিলের বিষয় আদি কথা বল বারোটার আগে আইলে আমার হুজুররা সবাই কয় যে হুজুর এখন ঘুমে মানে অর্থাৎ এত আগে দেখা লাগবে কথাটা বুঝেন এটা এটা এরা বুঝে জানে তো ওনারা সবাই জানতেন যে শায়েখের এখন রমজান মাস উনি রমজান মাসে গোটা দুনিয়া থেকে আলোক হয়ে যায় গোটা পৃথিবী থেকে আলোক হয়ে যায় এক মোমেনের বৈশিষ্ট্য এটা এক মোমিনের সিফাত এটা আমরা একবারে সাধারণ আমরাও আলহামদুলিল্লাহ এখন সব কথায় রমজানকে উল্লেখ করে কথা করি টার্গেট এটাই ভাই রমজানের আগে আর খালি নেই আবার রমজানের পরে রমজান পর্যন্ত ওনার জামেলার যাই আবার আট তারিখ মার্চ মাসের আট তারিখ উমরার ফ্লাইট তো আবার রমজানের শেষে এ থেকে অর্থাৎ সব কথায় রমজানের আগে এই টাকাটা মিলাই তৈবো রমজানের আগে এই কাজটা শেষ করতে রমজানের আগে এই সিলেবাসটা শেষ করতে গো রমজানের আগে বন্ধ জিয়া লাইতে রমজানের কয়দিন আগে আবার খোলা হবে মাদ্রাসার মানে এই কথাবার্তি যেটাই কই শব্দ কোনটা রমজান শব্দ হলো রমজান মোমেনের মুখে এখন শুধু রমজান মোমেনের জপ হবে এখন মাহে রমজান মাহে রমজান আমার রমজান আসতেছে আমার পরিবর্তন আমার জান্নাতের সুযোগ আসতেছে আমার নিজেকে পাক সাফ করার সুযোগ আসতেছে এটা যদি আমরা না বুঝি আমাদের আখেরাত আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি কষ্ট হবে এই জন্য আমি এই আয়াতের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে শুরু করলেন কথা ইয়া আজ্ঞু হল্লা না আনু হে ইমানদার গণ তাহলে কাদেরকে বলছে আমাদেরকে না অন্য কাউকে আবার ইয়া হে আম